হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি সীমিতা, আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। এটা আমার চ্যানেলে আমার ফার্স্ট ব্লগ। এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ডাল বসিয়ে দিয়েছি, এখানে ভেন্ডিটা কেটে নিচ্ছি। এটা কিন্তু আমার ফার্স্ট ব্লগ, তোমরা কিন্তু একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। আমার একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, তো তাও তোমরা একটু মানিয়ে নিও, প্রথম প্রথম তোমরা ক্ষমা করে দিও ছোটো বোন হিসেবে। এদিকে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, জলটা নামিয়ে নিচ্ছি। এখানে ডালটা ঘুটে নিয়ে জালের মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে নুন হলুদ দিয়ে ফুটিয়ে নেব। দেখো হলুদটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কালার হবে না, কিছুক্ষণ পরে কালার হয়ে যাবে। এখানে পেঁপেটা, পেঁপের ডাল করব আজকে, নর্মালি করব। আমাদের নর্মালি খাওয়া দাওয়া হচ্ছে এখন এই গরমের জন্য। হ্যাঁ, এই গরমের জন্য আবার কদিন আগে আমাদের শরীর খারাপ হয়েছিল, তার জন্য এখানে পেঁপেটা কেটে নিচ্ছি সরু সরু করে। এইদিকে দেখো আমি এক হাতে কিন্তু ক্যামেরা করছি, এক হাতে রান্না করছি, তা তোমরা কিন্তু এগুলো একটু প্লিজ মানিয়ে নিও। এদিকে ডালটা ফুটেও এসছে। এদিকে দেখো পেঁয়াজটা কেটে নিচ্ছি, ভেন্ডি ভাপা করবো বলে। কড়াইয়ের মধ্যে দিয়ে ওই যে বললাম সব রকম মশলা দিয়ে মিক্স করে কড়াইয়ের মধ্যে একটুখানি জল দিয়ে এবারে ভাপা করে নেবো। এদিকে দেখো ভেন্ডিটার মধ্যে সব কিছু মশলা দিচ্ছি, হলুদ, জিরে গুঁড়ো, নুন, তেল, দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিক্স করে দিয়ে ভাপিয়ে নেবো। তো এদিকে আমার রান্না হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি। তো ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।